লক্ষ্য করুন, আমার স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন। বিকাশ প্রতারক একটুর জন্য 15,300 টাকা আমার কাছ থেকে নিয়ে যেতে পারত। আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, ওইরকম বিকাশ প্রতারক চক্রদের হাতে পড়ে অনেকেই কিন্তু টাকা হারিয়ে ফেলেছে। কারণ আজকে আমি জঙ্গলে একটা কাজে যাচ্ছিলাম। তো জঙ্গলের মধ্যে আমি হাঁটার সময় আমাকে কল দিল। কল দেওয়ার পরে, "আপনি কিছু দেখেছেন?" তো আমি বললাম, "কি? আপনি কে?" বলল কি, "আপনার কাছে ভুলে 15,300 টাকা চলে গেছে, এখন কষ্ট করে ওই টাকাটা একটু দিবেন, মানে ওই টাকাটা একটু পাঠান।" ওই টাকাটা হচ্ছে হাসপাতালে একজন মুমূর্ষু রোগী অপারেশন করার জন্য পাঠানো হয়েছে, কিন্তু ভুলের কারণে আপনার কাছে চলে গেছে। এখন কষ্ট করে, দয়া করে আপনি আমাকে ওই টাকাটা একটু ব্যাক দিবেন, অর্থাৎ একটু ব্যাক দেন আমাকে, ওভাবে কিন্তু সে অনুরোধ করলো। আমি বললাম, "ঠিক আছে ভাই, আমি একটু চেক করে দেখি আসলে আসছে কিনা।" তো সে বলল কি, "হ্যাঁ, ঠিক আছে, আপনি ইনবক্সে দেখেন।" পরে গেলাম ইনবক্সে, আসলে তো ইনবক্সে কিন্তু আছে, মানে এই নাম্বারে 15,300 টাকা ট্রানজেকশন করা হয়েছে। এখন আমি ব্যালেন্সে চেক করলাম যে আমার আসলেই টাকাটা আসছে কিনা। তো টাকা নাই, ব্যালেন্স চেক করলাম, টাকা আমার নাই, আসে নাই। মেসেজ দিয়ে সে আমাকে একটা, মানে প্রতারক আর কি, ফাঁদে ফেলতে চাইছিল। কিছুক্ষণ পরে সে আমাকে কল দিল। কল দিয়ে বলল, "ভাই, টাকাটা একটু ফেরত দেন, একজন মুমূর্ষু রোগী, অবস্থা খুবই খারাপ, টাকাটা পাঠালে হয়তো বা উনি বাঁচতে পারে, দেখেন।" তো আমি বললাম, "আমার কাছে টাকা আসছে, আপনার কাছে কোনো প্রমাণ আছে? তা আপনি দেখেন নাই?" আমাকে বলল কি, "আপনি দেখেন নাই, টাকা যে আসছে আপনার ইনবক্সে দেখেন নাই?" আমি বললাম, "ভাই, আপনি এরকম কয়জনের কাছ থেকে মানে মেরে খেয়েছেন ওভাবে? কত টাকা আপনি খেয়েছেন কতজনের কাছ থেকে?" আমি ওভাবে প্রশ্ন যখন করি, তখন বলল যে, "ভাই, আপনি যেটা ভাবতেছেন, ওইটা আমি নয়, মানে আমি প্রতারক নয়," ওভাবে আর কি, মানে সে নিজেকে সাধু, সে সাধু ভাব দেখাচ্ছে আর কি আমাকে। তো বলল, "ভাই, আপনি যেটা আমাকে ভাবতেছেন ওইটা আমি নয়, এখন আপনি দিবেন কি না?" আমি বললাম, "না, আমি দিব না, আমি আপনার টাকা আমি দিব না।" হ্যাঁ, অথচ আমার কাছে এক পয়সাও আসে নাই, কিন্তু ইনবক্সে মেসেজের যেটা আছে মোবাইল অপশনে, ওখানে কিন্তু ওই নাম্বার দিয়ে পাঠানো হয়েছে আমার মোবাইলে। তো আমি বললাম যে, "আমার তো কোনো টাকা আসে নাই আপনার টাকা। আপনি যে আমারে বোকা বানাইয়া বা যেটা আপনি ইয়া করতে চাচ্ছেন, খেতে চাচ্ছেন বা টাকা পাঠাতে বলছেন, ওটা ওভাবে কিন্তু আপনি কতজনের কাছ থেকে খেয়েছেন আপনি।"
হ্যাঁ, আমি আপনার নাম্বারে ট্র্যাকিং করে এখনই বের করব। যখন আমি ওভাবে বললাম, তখন সে সাথে সাথে কেটে দিল। কেটে দেওয়ার পরে আমি যখন আবার ট্রাই করলাম তার নাম্বারে, তো আর কল ঢুকলো না। সম্ভবত ব্ল্যাক লিস্টে দিয়ে দিল, এভাবেই হবে। তো এই নাম্বারটা আপনারা অবশ্যই চিনে রাখবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কিন্তু অনেকেই কিন্তু ওভাবেই ফাঁদে পড়ে যায়, যে একটা ইনবক্স মেসেজে হুবহু SMS একটা পাঠিয়ে কিন্তু টাকা খুঁজে, আপনার নাম্বারে আমার কাছ থেকে টাকা চলে গেছে, এত টাকা, কষ্ট করে বা দয়া করে টাকাটা একটু পাঠান। ওভাবে কিন্তু অনেকের কাছ থেকে প্রতারকরা হাতিয়ে নিয়ে ফেলে, যার কারণে আমার এই ভিডিও করে আপনাদেরকে, অর্থাৎ আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন বা আমার দর্শকদেরকে বলা, সতর্ক করে দেওয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।